আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন, যাতে ভালোভাবে কাটুক নতুন বছরের দিনগুলি। এই নতুন বছরের উপলক্ষে আজকে আমার এক নতুন একটি ভিডিও, ব্যতিক্রম ভিডিও, আমার ভাই প্রবাসী, পর্তুগাল প্রবাসী খুরশেদ আলমকে নিয়ে, যার সাথে 15 বছর সুখে দুঃখে কাটিয়ে ফেলেছি একসঙ্গে। তো আজকে তাকে নিয়ে ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছে, এবার ভিন্ন ধরনের আয়োজন করেছে আমার ভাই খুরশেদ আলম। ফতেহাবাদ টি-10 ক্রিকেট টুর্নামেন্ট 2025 প্রতিবারের ন্যায় এবারও আয়োজন হচ্ছে, কিন্তু এবার থাকছে আয়োজনে ফতেহাবাদ টি-10 ক্রিকেট টুর্নামেন্ট 2025-এ প্রধান পৃষ্ঠপোষকতায় পর্তুগাল প্রবাসী খুরশেদ আলম, বিশিষ্ট ক্রীড়াবিদ ও সমাজসেবক। আসলে কিন্তু সেই সমাজসেবক, আমার ব্যক্তিগতভাবে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, সে মানুষকে মসজিদ, মাদ্রাসায় গরিব দুঃখী মানুষের যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়েতে যতটুকু পারে তার পক্ষ থেকে সহায়তা করে যাচ্ছে এবং কি করে যাবে। তো সবাই তার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক তাকে হায়াত দারাজ করে এবং কি গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে। সে কিন্তু একটু মানে ক্রিকেট খেলার প্রতি অনেক আগ্রহী। আমি তার সাথে থাকি এবং কি দেখি, আমি কিন্তু দাঁড়িয়ে থাকি সে ক্রিকেট খেলা যখন খেলে। এই ক্রিকেট খেলার জন্য সেই পর্তুগাল থেকে চলে আসে এই শীতকালে শর্ট পিচ খেলার জন্য। এলাকার কিছুদিন আগেও একটি ফুটবল খেলাতে সে আয়োজন করেছে, অনেক এলাকা ভিত্তিক ভাই ব্রাদারকে নিয়ে আয়োজন করেছে। এবার ফতেহাবাদও টি-10-এ ক্রিকেট টুর্নামেন্টে প্রধান পৃষ্ঠপোষক থাকছেন খুরশেদ। কিন্তু সবাই দোয়া করবেন অবশ্যই। এই ক্রিকেট আসলে যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা খেলাধুলাকে ভালোবাসে, আমি তাদেরকে অসংখ্য ভালোবাসি, তাদের প্রতি শ্রদ্ধাবোধ থাকলো। কারণ খেলাধুলা হচ্ছে মানুষের একটি শান্তি, মানে দিলের প্রশান্তি। যারা খেলাধুলা খায়, খেলে, আবার মাঠে থাকে, তাদের কিন্তু একটা আসলে ভালো ভালো থাকে, মন ভালো থাকে, কোনো টেনশন থাকে না, ডিপ্রেশন থাকে না। তো এটাই আমার ভাই খুরশেদ আলমকে নিয়ে আমি আজকে এই নতুন বছরের উপলক্ষে আমি তাকে নিয়ে ভিডিওটি করার উদ্দেশ্য, যাতে সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এই প্রবাসের ইনকাম দিয়ে গরিব দুঃখী মানুষকে সাহায্য সহযোগিতা করছে। তো আপনারা সবাই এই ক্রিকেট টুর্নামেন্টটি অবশ্যই দেখতে আসবেন। আর যারা এখনও পর্যন্ত টিম নেন নাই, তারা টিম ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেয়া থাকবে। অবশ্যই আপনারা সবাই টিম ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন এবং কি আমার ভাই খুরশেদ আলমের জন্য দোয়া করবেন। অতি শীঘ্রই কিন্তু খেলা চালু হয়ে যাবে, উদ্বোধন হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করবেন, যারা ফতেহাবাদের আশেপাশে আছেন সবাই সহযোগিতা করবেন তার টিম ম্যানেজমেন্টকে, যাতে করে তারা সফলভাবে এই ক্রিকেট টুর্নামেন্টটি সফল করতে পারে, ভালোভাবে যাতে সফল করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন এবং কি আমার ভাই খুরশেদ আলমের জন্য দোয়া করবেন। আজকে এই সামনে নতুন বছর ঢুকছে, আর মাত্র বাকি আছে একদিন, তাই সবাইকে আবারও জানাই অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার প্রতি। আমার জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। যায় দিন খারাপ, আসে দিন ভালো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও জানাই নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।